আশুরার ৫টি শিক্ষা রয়েছে। ১ নাম্বার, বিজয় আসলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দিনেই এই পৃথিবীর কুখ্যাত সন্ত্রাস ফিরাউনের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতকে আল্লাহ পাক রক্ষা করেছিলেন, আল্লাহ পাক নাজাত দান করেছিলেন। এই জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছিলেন। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে আশুরার ১ নম্বর শিক্ষা হচ্ছে বিজয় আসলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ পাকের প্রশংসা করতে হবে। ঢোল দিয়ে তবলা বাজিয়ে বিজয় উদযাপন কোনো মুসলমান করতে পারে না। বিজয় আসলে আপনি কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কোরআনে একটি সূরাই আল্লাহ পাক অবতীর্ণ করে দিয়েছেন, আমাদের পরিচিত সূরা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পাক বলেন, হে নবী, আল্লাহ পাকের পক্ষ থেকে যখন বিজয় আসবে, আল্লাহ পাকের সাহায্য আসবে, তখন আপনি দেখতে পাবেন দলে দলে মানুষ Islam এর ভেতরে প্রবেশ করছে। তখন আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে দুইটা। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, তখন আপনি আপনার রবের প্রশংসা করবেন, কমেন্ডেশন করবেন। ইন্নাহু কানা তাওয়াবা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, আল্লাহর কাছে আপনি মাফ চাইবেন, আপনি ক্ষমা চাইবেন। এটা হচ্ছে ২ নম্বর কর্মসূচি। তাহলে বিজয় যদি আসে, আশুরার ১ নম্বর শিক্ষা হচ্ছে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে। নাম্বার 2, ২ নম্বর হচ্ছে বিজয় যদি আমরা পাই কোনো মুহূর্তে, বিজয় যদি আমাদের জীবনে আসে, তাহলে রোজা রেখে সে বিজয়টাকে আমাদেরকে উদযাপন করতে হবে। মুসা আলাইহিস সালাম রোজা রেখে বিজয়টাকে উদযাপন করেছিলেন। আমাদের জীবনে যদি কোনো বিজয় আসে, আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবো ১ নম্বরে। ২ নম্বরে আমরা রোজা রেখে সে বিজয়টাকে উদযাপন করব। ৩ নম্বর, ইমানি পরীক্ষায় কখনো হতাশ হওয়া যাবে না। এই পৃথিবীর কুখ্যাত সন্ত্রাস ফেরাউন মুসা আলাইহিস সালামের উপরে, তার উম্মতের উপরে নির্মম জুলুম নির্যাতন চালিয়েছে, অন্যায় অত্যাচার চালিয়েছে। আল্লাহ পাক তাকে আদেশ করলেন, তুমি মিশর ত্যাগ করো, তোমার উম্মতকে নিয়ে মিশর ত্যাগ করো। মুসা আলাইহিস সালাম যখন মিশর ত্যাগ করছিলেন, ফেরাউনের দলবল, তার সৈন্য, সার্ভেন্ট তাদেরকে ধাওয়া করলো। আর মুসা আলাইহিস সালাম এবং তার উম্মত যখন যাচ্ছিলেন, সামনে লোহিত সাগর, সামনে লোহিত সাগর আর পেছনে হচ্ছে ফেরাউনের দলবল, সৈন্যবাহিনী। তখন তার উম্মতেরা বলল, আজকে তো পাকড়াও হয়ে গেলাম, তারা হতাশ হয়ে গেল। সামনে হচ্ছে লোহিত সাগর আর পিছনে হচ্ছে ফিরাউনের দল, আজকে তো আমাদের কোনো রক্ষা নাই। সেই সময় মুসা আলাইহিস সালাম কি বলেছিলেন, আল্লাহ পাক কোরআনে তা কোট করে দিয়েছেন। সেই সময় মুসা আলাইহিস সালাম বলেন, কাল্লা, কখনোই নয়, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, অবশ্যই আমাদের রব আল্লাহ পাক আমাদের জন্য রাস্তা খুলে দিবেন, আমাদেরকে রাস্তা দেখাবেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, তোমার লাঠিটা সাগরে নিক্ষেপ করো। যখন লাঠি দিয়ে সাগরে নিক্ষেপ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন 12টি গোত্রের জন্য 12টি রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিলেন। এজন্য ইমানি পরীক্ষায় হতাশ হওয়া যাবে না। আশুরার 3 নম্বর শিক্ষা হচ্ছে ইমানি পরীক্ষায় হতাশ হওয়া যাবে না। আপনি শুধু মুসলমান দাবি করবেন আর জান্নাতে চলে যাবেন, জান্নাতে তো সোজা নয়। জান্নাত আপনার মামু বাড়ি নয়, আপনার খালু বাড়ি নয়। জান্নাতে যেতে চাইলেই আপনি পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতে 2 নম্বর আয়াতে বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক বলছেন, মানুষ কি মনে করেছে যে আমরা ঈমান এনেছি, এ কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক বলছেন, অবশ্যই আমি তাদেরকে পরীক্ষা করব, আমি তাদেরকে পরীক্ষা করব, পরীক্ষা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য ইমানি পরীক্ষায় হতাশ হওয়া যাবে না। আশুরা 4 নম্বর শিক্ষা হচ্ছে, জালেমের জুলুম যতই দীর্ঘ স্থায়ী হোক না কেন, এই জুলুমের অবসান একদিন না একদিন হবেই হবে ইনশাআল্লাহ। ফেরাউন মানুষের প্রতি অনেক জুলুম চালিয়েছিল, নির্যাতন চালিয়েছিল, ফাইনালি আল্লাহ পাক তাকে ধ্বংস করে দিয়েছেন। মানুষদেরকে যারা ইমানের দাবি করত, ইমানে যারা ঘোষণা দিত, তাদেরকে হত্যা করত। ফাইনালি আল্লাহ রাব্বুল আলামিন তাকে এবং তার দলবল সহ লোহিত সাগরে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, জালেমের জুলুম যতই দীর্ঘস্থায়ী হোক না কেন, তার পতন একদিন না একদিন হবে। বাংলাদেশে গত দেড় যুগ ধরে যারা মানুষের প্রতি জুলুম চালিয়েছে, যারা নির্যাতন চালিয়েছে, যারা অন্যায়ভাবে আলেমদেরকে হত্যা করেছে, তারা চোরের মতো ফাইনালি দেশ থেকে পালিয়ে গিয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কি বলতো তারা? আমরা 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন সিচুয়েশন তৈরি করে দিয়েছেন, এমন পরিস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছিলেন, বাংলাদেশে তারা যে টিকে থাকবে এরকম সিচুয়েশন তারা করতে পারে নাই। তারা সকল তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য সকল প্রকার কার্যক্রম তারা হাতে নিয়েছিলেন, পতনে সকল রাস্তা তারা বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাক যখন ধরেন, আল্লাহ পাকের পাকড় থেকে বাঁচার কোনো রাস্তা থাকে না। এজন্য আমাদেরকে মনে রাখতে হবে, অথবা এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, অথবা পরবর্তীতে যারাই ক্ষমতা আসবে আমাদেরকে মাথায় রাখতে হবে একটা জিনিস, যে ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতায় থেকে যারা মানুষের প্রতি জুলুম করবে, অন্যায় অত্যাচার করবে, এটার পতন একদিন একদিন হবে। এরপরে 5 নাম্বার, আশুরা 5 নাম্বার শিক্ষা হচ্ছে ইহুদিদের অনুসরণ করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য জাতির অনুসরণ করে সে ব্যক্তি আমার উম্মত নয়। বর্তমান সময়ে আমরা উঠা বসায়, চলাফেরায়, কর্ম সম্পাদনে আমরা ইহুদিদেরকে অনুসরণ করছি কিনা, একটা এক্সাম্পল দিচ্ছি। আজকে ইংরেজি মাসের কয় তারিখ? আজকে কয় তারিখ? আজকে 4 তারিখ। কোন মাস চলছে? জুলাই মাস। কত সাল চলছে? 2025। এখন যদি আমি প্রশ্ন করি যে আজকে আরবি মাসের কয় তারিখ, কোন মাস চলছে, আজকে আলোচনা হচ্ছে এজন্য হয়তোবা মনে থাকতে পারে, অথবা কত হিজরি সন চলছে আমরা অনেকে বলতে পারবো না। কিন্তু যে ইংরেজি নিয়ে আমরা বড়াই করি, এটা ইংরেজি সন নয়, এটা হচ্ছে একটা খ্রিস্টীয় সন। একটা খ্রিস্টীয় সাল নিয়ে আমরা গর্ববোধ করি, এটাকে আমরা মেনটেন করে সবকিছু আমরা পরিচালনা করি। কিন্তু মুসলমানের সাথে আরবি মাস যে সম্পর্কিত, আরবি হিজরি সন যে সম্পর্কিত, এই বিষয়ে আমরা গুরুত্ব করি না, আমরা ভ্রুক্ষেপ করি না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য জাতির অনুসরণ করে সে আমার উম্মত নয়। এই 5টি আশুরার শিক্ষা আমাদেরকে মেনে চলতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কথাগুলি আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।